অতীতের কোনো আমেরিকান প্রেসিডেন্ট মুসলিম জাতিগোষ্ঠীর প্রতি এতটা ভালোবাসা প্রদর্শন করেননি। প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে তার সেই সমাবেশে উপস্থিত দুই হিজাব পরিহিতা নারীর সামনে গিয়ে উচ্চস্বরে বললেন, আজ থেকে আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের সকল মুসলিমদের কষ্টের দিন শেষ হয়ে গেল। জেনে রাখুন, প্রত্যেকটি ধর্মের মতো এমনকি খ্রিস্টান ধর্মের সমান মর্যাদা দিয়েই যুক্তরাষ্ট্রে মুসলিমদের সমান অধিকার দেয়া হবে। প্রশ্ন হচ্ছে, জো বাইডেন মুসলিমদের প্রতি এতটা উদার কেন? এর জন্য জো বাইডেনের জীবন বৃত্তান্ত জানা খুবই জরুরি। তবে চলুন আজ ব্যক্তি বাইডেন সম্পর্কে জেনে আসা যাক। জেনে আসা যাক জো বাইডেনের দীর্ঘ ৭৮ বছরের সংগ্রামী জীবনের গল্প, বারবার মুখ থুবড়ে পড়ে গিয়েও সোজা হয়ে উঠে দাঁড়ানোর গল্প। আজকে আমরা যে বাইডেনকে দেখি, যে বাইডেন যুক্তরাষ্ট্রের নেতৃত্ব দিতে যাচ্ছেন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটির সবচেয়ে ক্ষমতাধর নেতা হতে যাচ্ছেন, আপনারা জেনে অবাক হবেন, এই বাইডেন একসময় আত্মহত্যা করতে চেয়েছিলেন। বাইডেন তার কর্মজীবন শুরু করেছিলেন একজন আইনজীবী হিসেবে, কিন্তু এর কিছুদিন পরেই তিনি রাজনীতিতে জড়িয়ে পড়েন। ১৯৭২ সালের নভেম্বরে তৎকালীন জনপ্রিয় রিপাবলিকান সিনেটর সেলেব বক্সের বিপক্ষে ডেমোক্রেটিক দল থেকে প্রার্থী হন জো বাইডেন। আর তারপরেই নাম লেখান ইতিহাসে। মাত্র ৩০ বছর বয়সেই তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে কম বয়সী পঞ্চম সিনেটর নির্বাচিত হন। কিন্তু তার এই সুখের দিন খুব বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। এর মাত্র এক মাসের মাথাতেই বাইডেনের জীবনে ঘটে যায় তার জীবনের সবচেয়ে ভয়ঙ্করতম ঘটনাটি। ১৯৭২ সালে বড়দিনের আগে ক্রিসমাস ট্রি কিনতে গিয়ে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় তার স্ত্রী এবং একমাত্র মেয়ে। আর গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয় তার দুই ছেলেকে। মুহূর্তের মধ্যে বাইডেন যেন সব কিছু হারিয়ে ফেললেন। লণ্ডভণ্ড হয়ে গেল তার গোটা পৃথিবী। একসময় শেষ করে দিতে চাইলেন নিজেকে, ভাবলেন আত্মহত্যা করবেন, কিন্তু পরক্ষণেই চোখে ভেসে উঠল হাসপাতালের বিছানায় কাতররত দুই ছেলের মুখ। বুঝতে পারলেন তিনি এমন কিছু করলে তার ছেলে দুটি মা বাবা দুজনকে হারিয়ে পুরো এতিম হয়ে যাবে। সিদ্ধান্ত বদলালেন, ফিরে এলেন হাসপাতালে ছেলেদের কাছে এবং হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়া দুই ছেলের পাশে দাঁড়িয়ে শপথ নিলেন সেনেটর হিসাবে। দুই ছেলেকে আঁকড়ে ধরে শুরু হলো বাইডেনের নতুন জীবন। প্রতিদিন রাতে অফিস থেকে সুদীর্ঘ পথ ট্রেন জার্নি করে মাত্র ৪ ঘন্টার জন্য বাড়ি ফিরতেন তিনি। উদ্দেশ্য যাতে রাতে ঘুমানোর আগে তিনি ছেলেদের সারাদিনের গল্প শোনাতে পারেন এবং সকালবেলা তাদের সাথে নাস্তা করতে পারেন। স্ত্রী নিলি হান্টারকে বাইডেন ওয়াদা দিয়েছিলেন তার স্বপ্ন ৩০ বছর বয়সের মধ্যেই তিনি সিনেটর হয়ে দেখাবেন এবং সিনেটর হওয়ার পরের লক্ষ্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়া। তিনি তার সেই ওয়াদার উপর অবিচল ছিলেন এবং ১৯৮৭ সালে একবার আমেরিকার প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার জন্য মাঠেও নেমেছিলেন। কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ উঠে যে তিনি অন্যের লেখা চুরি করে নিজের নামে চালিয়েছেন। এমন অসততার অভিযোগ আনা হলে তিনি প্রচারণা থেকে সরে দাঁড়ান। এ প্রসঙ্গে বাইডেন সবসময় বলে এসেছেন তিনি আসলে কখনো লেখা চুরি করেননি।
সেটি ছিল আসলে একটি ভুল বোঝাবুঝি। 2008 সালে প্রেসিডেন্ট হিসেবে দলীয় মনোনয়নের দৌড়ে নামেন বাইডেন, তবে পেরে ওঠেননি বারাক ওবামার কারিশমার সঙ্গে। এরই মধ্যে ঘটনাবহুল বাইডেনের জীবনে ঘটে যায় আরেকটি দুর্ঘটনা। ভাইস প্রেসিডেন্ট থাকাকালীন সময়ে ছেলেকে হারান বাইডেন। ব্রেইন ক্যান্সারের কারণে মাত্র 46 বছর বয়সেই হারিয়ে যায় তার সেই সন্তান। এরপর 2016 সালে প্রেসিডেন্ট পদে মনোনয়নের চেষ্টা করলে সেবারও দলীয় মনোনয়ন পাননি তিনি, হেরে যান হিলারির কাছে। কিন্তু হাল ছাড়েননি জো বাইডেন এবং এর প্রতিদান হিসাবে দীর্ঘ পথ পাড়ি দিয়ে অবশেষে 2020 সালে প্রেসিডেন্ট নির্বাচনের মনোনয়ন লাভ করেন তিনি। বাইডেনের বয়স এখন 78। প্রায় দীর্ঘ 50 বছরের রাজনৈতিক জীবন বহুদিন ধরে দেখে আসছেন হোয়াইট হাউসে যাবার স্বপ্ন, দেখেছেন জীবনের উত্থান পতন। আজ সফলতার সামনে এসে দাঁড়িয়ে তিনি বুঝতে পারছেন ধৈর্য এবং স্বপ্নকে আঁকড়ে ধরে রাখার বিকল্প নেই। এর জন্যই তিনি নির্বাচনী প্রচারণায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস সুস্পষ্টভাবে উল্লেখ করেন। তিনি বলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কখনো যদি কোনো অপরাধ তোমার সামনে হতে দেখো, ক্ষমতা থাকলে হাত দিয়ে বাধা দাও, যদি ক্ষমতা না থাকে তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো, আর মুখ দিয়েও যদি প্রতিবাদ করতে না পারো তবে অন্তত মন থেকে ঘৃণা করো। এটি হচ্ছে তোমার বিশ্বাসের সর্বনিম্ন স্তর। তিনি আরও বলেন, প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বক্তব্য পুরো আমেরিকা জাতির এখন পালন করা উচিত, তাহলেই পারস্পরিক সংঘাতগুলো একবারে নিমিষেই শেষ হয়ে যাবে। এমন সংগ্রাম মুখর যার জীবন, এমন লড়াকু যার মনোভাব, এভাবে শত ঘাত প্রতিঘাত সহ্য করেও যিনি নিজের স্বপ্নকে দৃঢ়ভাবে আগলে রাখতে পারেন, তারই উচিত আমেরিকার প্রেসিডেন্ট হওয়া। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।